জান্নাতের কোন হুর দুনিয়ার মহিলাদের মতো এত সুন্দর হবে না। জান্নাতের হুরের সৌন্দর্যের বিবরণ হাদিসের মধ্যে এসেছে, কোরআন শরীফে আল্লাহ তাআলা কিছু বিবরণ দিয়েছেন, কিন্তু এই সব বিবরণের পরেও জান্নাতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী নারী হবে কারা? হুরেরা না দুনিয়ার নারীরা? দুনিয়ার নারীরা। হুরেরা হবে তার খাদেমা, যত সুন্দরী হোক এদের খাদেমা হবে। আর দুনিয়ার এই নারীরা হবে কি সবচেয়ে বেশি সুন্দর যেমন কেন? কারণ সে কি করেছে? কোরআন তেলাওয়াত করেছে। কোরআন এটা কার পক্ষ থেকে নূর? আল্লাহর পক্ষ থেকে নূর। তো জান্নাতের হুরেরা এই নূর নিজেদের মধ্যে ধারণ করতে পেরেছে, এই নূর দুনিয়ার মহিলা ধারণ করেছে। কারণ তার জন্য প্রতিকূলতা ছিল, বাধা ছিল, কষ্ট ছিল। এ কষ্ট করে এই নূর নিজের মধ্যে স্থাপন করেছে। আল্লাহ তাআলার বিধান এগুলো নূর, আল্লাহর হুকুমগুলো নূর। এই নূরগুলো সে কি করেছে? নিজের মধ্যে ধারণ করেছে কষ্ট করে। হ্যাঁ, জান্নাতের হুরেরা তারা কোনো আল্লাহর নাফরমানি করে নাই ঠিক, কিন্তু কষ্ট করে নিজেদের ভিতরে ওই কোনো সৌন্দর্য কি করে নাই, তাদের আনার ব্যবস্থা ছিল না। তাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বানানোর মতো, অনেক সুন্দর করে আল্লাহ তাআলা বলেছেন তাদেরকেও আমি বানিয়েছি বানানোর মতো। ইন্না আনশানাহুন্না ইনশাআন, আমি তাদেরকে বানানোর মতো বানিয়েছি। কিন্তু যাদেরকে বানানোর মতো বানিয়েছে তাদের চেয়েও বেশি সৌন্দর্যমণ্ডিত থাকবে কারা? যাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন তোমরা নিজেরা নিজেদের আল্লাহ তাআলার নিয়ামত গ্রহণের ব্যবস্থা তোমরা গ্রহণ করো তাদের। এই জন্য মানুষ যখন নাকি মানে সত্যিকার আল্লাহর বিধানের চর্চা করতে থাকে, তখন এই মানুষ ফেরেশতার মর্যাদায় পৌঁছে না, বরং ফেরেশতার মর্যাদার চেয়ে কি হয়ে যায়? উপরে উঠে যায়, ফেরেশতাকে ছাড়িয়ে যায়। মানুষের মধ্যে ফেরেশতার গুণও আছে আর পাশবিক গুণও আছে মানুষের মধ্যে। মানুষ যখন পশুর স্বাভাবিক দুনিয়াবি মানুষের স্বভাবটাকে ছেড়ে দিয়ে ফেরেশতার স্বভাবকে চর্চা করে, তখন এই ফেরেশতার চেয়ে কি হয়ে যায়? তার মর্যাদা বেড়ে যায়। ফেরেশতা সেজদা করলো এই সেজদা, আর মানুষের সেজদা করলো এই সেজদা, আল্লাহর কাছে দুটোটার মর্যাদা সমান? এই মানুষের সেজদাটার মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি। এই জন্য ফেরেশতাদের সেজদা থাকার পরেও আল্লাহ তাআলা মানুষ বানিয়েছে। উন্নত একজন একটা বস্তুকে আপডেট করে, আপডেট করে কি আগের চেয়ে খারাপ করে না ভালো করে? তা আল্লাহ তাআলা আপডেট করেছেন আল্লাহর ইবাদতের জন্য। ফেরেশতারা ইবাদত করতেছিল, সেই ইবাদতের জন্য কিছু লোককে আপডেট করেছেন। সেই আপডেটটা কি আগের চেয়ে উন্নত হবে না নিম্নমানের হবে? মানুষ যে আপডেট ভার্সন ফেরেশতাদের পরে না আগে? ফেরেশতাদের পরে। এই জন্য এদের উন্নতিটা ফেরেশতাদের চেয়েও কি বেশি। কিসের কারণে? এই কষ্টের কারণে। তো এই জন্য আসলে।